হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো চাষ বাংলা নিয়ে নয়, আজকের ভিডিওটা খুব দুঃখজনক ভিডিও, খুব বেদনার সাথে ভিডিওটা আমাকে বানাতে বাধ্য হয়েছে আমি। তো বন্ধুরা দেখুন, আমাদের সুপরিচিত একজন শিল্পী জুবিন গার্গ, তিনি এই দুনিয়াতে আর নেই, যার গান আমি মাঝে মধ্যে প্রতিনিয়তই শুনি বললেই চলে আর কি। সেই জুবিন গার্গ স্যার আজকে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তো বন্ধুরা, জুবিন গার্গ স্যার কিভাবে মারা গিয়েছে না গিয়েছে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। তো ভিডিওটা কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। তো বন্ধুরা দেখুন, জুবিন গার্গ স্যারের বাড়ি ছিল মূলত আসামে। আসামে বাড়ি হওয়া সত্ত্বেও জুবিন গার্গ স্যার মানুষের মধ্যে এতটাই ভাইরাল ছিল আর কি। তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন একটি ফাংশনে অংশগ্রহণ করার জন্য। সেখানে গিয়ে তার একটি সমুদ্র যাই হোক একটা যাতায়াতের প্রয়োজন পড়েছিল বা একটা রেসের রেস প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তার একটি শারীরিক সমস্যা ছিল, সেখানে তিনি অজ্ঞান হয়ে যায় এবং সমুদ্রে যখন তিনি অজ্ঞান হয়ে যান তখন সেখানকার মানুষজন তড়িঘড়ি তাকে নার্সিংহোমে নিয়ে আসে এবং নার্সিংহোমে নিয়ে আসার পরেও জুবিন গার্গ স্যার কিন্তু জীবিত ছিলেন। জীবিত যখন ছিলেন তখন তাকে আইসিইউতে ভর্তি করা হয়। আইসিইউতে নিয়ে যাওয়ার সাথে সাথেই ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। তো বন্ধুরা, জুবিন গার্গ স্যারের মৃত্যুতে আমরা খুব শোকাহত, খুব দুঃখ পেয়েছি। তার কারণ জুবিন গার্গের গান আমরা প্রতিনিয়ত শুনতাম, সেই নতুন নতুন গান আর আমাদেরকে উপহার দিতে পারবে না, সে চলে গিয়েছে না ফেরার দেশে। তো বন্ধুরা, জুবিন গার্গ স্যারের মৃত্যুতে কে কে শোকাহত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আমরা চাই জুবিন গার্গের আত্মা যেন চিরস্মরণীয় হয়ে থাকে, তার গান, তার শিল্প যেন তাকে সারা জীবন অমর করে রাখে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ঠিকই শুনেছেন, জুবিন গার্গ স্যার আর পৃথিবীতে নেই। ধন্যবাদ।